দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি একেবারে, এটা হচ্ছে যে মিরসরাই উপজেলা,
ঘেরামারা।
এই করেরহাট ইউনিয়নের ঘেরামারা গ্রাম। এটা হচ্ছে যে আপনার কয়লার মুখ যে বিইউপি চেকপোস্ট রয়েছে, অর্থাৎ ভাঙ্গা টাওয়ারের পরে, হ্যাঁ, সেই হ্যাঁ, জোরারগঞ্জ থানা, সেই বিইউপির অপোজিটে যে রাস্তা, সেটি দিয়ে ঢুকছি আমরা।
হ্যাঁ, জোরারগঞ্জ থানা।
সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এটি পাহাড়ি পথ। দেখেন সামনে একদম ঢালু রাস্তা, কি অবস্থা। এখানে আমরা বিজিবির 12তম যে বিইউপি চেকপোস্ট, ফরিঙ্গা চেকপোস্ট এটির নাম, এটি উদ্বোধন হবে আজকে। এখানে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা আসতেছেন। তো আমরা পাঁচজন সাংবাদিক এসেছি। আমাদের সাথে সামনে আছেন রামগড়ের সিনিয়র সাংবাদিক নিজামুদ্দিন লাবলু ভাই আছে, তুহিন ভাই, আমার পিছনে আছে মিরসরাইয়ের দিদারুল আলম, বাংলা টিভির ছোট ভাই। তো আমরা যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, বিজিবির গাড়িগুলো মাঝপথে এসে থেমে গেছে, আর গাড়ি আসবে না। আমরা পায়ে হেঁটে অনুষ্ঠান যেখানে হবে, এখানে কিন্তু নেটওয়ার্ক নাই, মোবাইল নেটওয়ার্ক নাই। তো এটি একটি পাহাড়ি ঘেরা, ছায়া সুনিবিড়, একদম সবুজ শ্যামল পরিবেষ্টিত সীমান্তবর্তী একটি গ্রাম। এখানে হচ্ছে যে আমরা বৌদ্ধ এলাকায় ফেলে আসছি, এখন আসছি ঘেরামারা অতিক্রম করে ফরিঙ্গা। ফরিঙ্গা, এখানে পাশেই কিন্তু আরেকটু উত্তর পশ্চিমে গেলে অলিনগর। তো ফেনী নদীর একদম তীরবর্তী এলাকায় আমরা। এখানে যে চোরাচালান, সীমান্ত চোরাচালান, পুশইন এবং মাদক চোরাচালান, এগুলো প্রতিরোধে মূলত এই বিইউপিটা স্থাপন করা হয়েছে এবং এটা আজকে উদ্বোধন হবে। তো এখানে কয়লার মুখ যে সীমান্ত ফাঁড়ি রয়েছে, তাদের দ্বারা এই এলাকাটা কভার করা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে। তার এই কারণে 43 বিজিবি এখানে আরেকটি বিইউপি। এটা হচ্ছে যে 43 বিজিবির অধীনে 12তম বিইউপি, আরও 11টি বিইউপি এর আগে হয়েছে, এটি 12তম। দেখেন, খুব কঠিন রাস্তা, পাহাড়ি মাটি বৃষ্টির পানির সাথে নেমেছে, কঠিন একটা রাস্তা। আমরা এই পায়ে হেঁটে হাঁপিয়ে পড়েছি একেবারে। পাশে বাড়িঘর রয়েছে, দোকানপাট রয়েছে। এখানে যদিও বিদ্যুৎ নাই, কিন্তু তবুও এখানকার যারা বসবাসকারী আছেন, যারা গ্রামের মানুষ, তারা হচ্ছে নিজস্ব সোলার প্যানেল দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করেছে এবং তাদের নিজস্ব যোগাযোগের জন্য প্রতিটি বাড়িতে ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে, কিন্তু বিদ্যুৎ নাই। তো এ হচ্ছে এলাকা। আমরা আরেকটি ঢালু রাস্তা, অতিক্রম করছি, হাঁটছি আমরা। বিজিবির লোকজনও হেঁটে হেঁটে আসতেছেন, যেহেতু গাড়িগুলো এখানে আসবে না। আমরা অনেক দূরত্বে চলে এসেছি। এটি হচ্ছে যে আমাদের ফটিকছড়ির একদম শেষ সীমানা, মিরসরাই উপজেলা, জোরারগঞ্জ থানা, করেরহাট ইউনিয়ন। বিদ্যুৎ নাই, মাটির ঘরগুলো দেখেন, এখানে হলো অনেক পুরনো মাটির ঘর। হাঁস দেখছেন, অনেকগুলো হাঁস, খড়ের গাদা রয়েছে এবং তাল গাছ। একদম পিচ্ছিল কর্দমাক্ত রাস্তা দেখেন, এই মাটিগুলো খুবই পিচ্ছিল। আপনি যদি একটু অমনোযোগী হন তাহলে কিন্তু স্লিপ করে অনেক দূরে চলে যেতে হবে আপনাকে। একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, বুঝতেই পারছেন আমার শ্বাস প্রশ্বাস কেমন ওঠানামা করছে, হাঁপিয়ে গেছি একেবারে। দুর্গম একটি রাস্তা। এখানকার মানুষের মূল জীবনযাত্রার মূল জীবন জীবিকা হচ্ছে যে কৃষি এবং লেবু চাষ। এই যে লেবু গাছ, এই এলাকাটি লেবু চাষের জন্য খুবই বিখ্যাত। এই যে বেত গাছ দেখেন, আমরা পাটি, এই যে শীতল পাটি আমরা যদি বলি, পাটি পাতা, এগুলো আমরা ছোটোকালে দেখতাম বিভিন্ন বাড়িতে পাটি গাছ। এখন সচরাচর দেখা যায় না, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। দেখেন, এখানে এসে আমরা এই পাটি গাছ পাইলাম। এটা হচ্ছে পাটি পাতা। এটা দিয়েই আমরা যে পাটি ব্যবহার করি, সেই পাটিগুলো তৈরি করা হয়। দেখেন, এখানে ধান চাষ করেছে পাহাড়ের একেবারে নিচে, ঢালু জমি, কলা বাগান তাদের। আমরা চলে এসেছি বিইউপির একেবারে কাছাকাছি, আর হয়তো 5 মিনিট হাঁটলে আমরা পৌঁছে যাব। একেবারে পাহাড়ি দুর্গম পথ। এদিকে একটু দাঁড়ান ভাই, এদিকে দেখেন জনবসতি রয়েছে পাহাড়ের মধ্যে, তারা কিভাবে বসবাস করে। আমরা এখানে একজন স্থানীয় বাসিন্দা রয়েছে, তার সাথে কথা বলবো। মহিউদ্দিন ভাই।
জি।
আপনার বাড়ি তো এখানে?
আমার বাড়ি বদ্দ, এখানে হচ্ছে ফরিঙ্গা, এখানে আমার বাগান আছে, লেবু বাগান আছে, খামার বাড়ি আছে।
আচ্ছা।
ওখানে আমি থাকি, লেবু চাষবাস করি।
আপনার মূলত পেশা হচ্ছে যে লেবু চাষ?
হ্যাঁ, লেবু চাষ।
মানে কৃষিকাজেই?
জি, জি, জি।
তো আপনারা এখানে এই দুর্গম এলাকা, এখানে যে বসবাস করেন, বিদ্যুৎ নাই, তো আপনাদের কোনো ধরনের ভয় ভীতি কাজ করে কিনা, কি ধরনের সমস্যাগুলো আপনারা কাজ করে?
সমস্যা হচ্ছে আমরা বর্ডারে থাকি।
জি।
এখানে রাস্তাঘাট নাই, আমরা কারেন্ট নাই, আমরা একটু অসুবিধা আছি। বর্ষাকালে বেশি সমস্যা, ওদিনকালে কোনো রকম থাকি। লেবুগুলো একদম 100 বস্তা আমার লেবু পচে গেছে, 100 বস্তা লেবু নিতে পারিনি। মানে বেকার যদি বদলে ধরে আমি বদলে নিতে পারে না, এতটুকু কাদা থাকে। এখন তো কাদা একটু কম আছে, এখন তো বর্ষার শেষ পর্যায়ে। এরকম মানে কষ্টটা বেশি, আমরা চাষবাস করি, এগুলো কোনো প্রকার না, মানে কারেন্ট থাকে তাহলে বান্দর আছে, বন্যা আছে। আগে ভাল্লুক আছিল, বাঘ আছিল, এখন বাঘ নাই, বুঝছেন?
এগুলোর আক্রমণ মাঝে মাঝে এগুলো নষ্ট করে।
ঠিক।
আচ্ছা, এই যে এই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়েছে?
এটা হচ্ছে ফেনী নদী তাপ দিয়ে, ফেনী নদী তাপ দিয়ে আর এদিকে গেছে, এখান দিয়ে উমিলগর যাইতে পারে।
জি।
এখান দিয়ে আবার মাজার, নটির মাজার যাইতে পারে।
হেঁটে হেঁটে যাইতে হয়?
জি, হেঁটে। এখানে 30 পরিবার আছে ভিতরে।
ভিতরে?
30 পরিবার আছে।
রাত্রে যখন চলাফেরা করেন, তখন বিভিন্ন ডাকাত বা ছিনতাইকারী এগুলোর ভয় কাজ করে না?
না, না, ডাকাত মাকাত এগুলো নাই।
এখন নাই?
এনে অল্প হালকা ফুলকা মানে চোর আছে।
চোর।
ও গুরুতর চোর, চুরি মুরি করে। এখন বিজিবি আসানোর পর চোরও কমে গেছে।
এই যে আজকে যে বিইউপি ক্যাম্পটা উদ্বোধন হবে, ফরিঙ্গা ক্যাম্প, এইটা উদ্বোধন হওয়ার পরে বা এখানে স্থাপন করার পর আপনাদের সুবিধে কি হচ্ছে, অসুবিধে কি হচ্ছে?
জি। সুবিধা হচ্ছে আমরা মানে বর্ডার থাকবো, আমরা মানে চুরি মুরি ডাকাতি মানে বিএসএফ কোনো আক্রমণ করলে এগুলাতে আমরা একটু আছি, ভালো থাকবো।
রক্ষা পাবেন।
রক্ষা পাবো।
এটি হচ্ছে ফরিঙ্গা বিইউপি, যেটি নতুন আজকে উদ্বোধন হবে। এটি তাদের ওয়াচ টাওয়ার এবং বিইউপির যে নতুন ঘর, সেটি দেখছেন আপনারা। এটি আজকে উদ্বোধন হবে টিলার উপরে, একেবারে পাহাড়ের উপরে, ফরিঙ্গা এলাকা। পাশে এর নিচে কিন্তু ফেনী নদী, আমরা ফেনী নদীর তীর ঘেঁষে পাহাড়ি এলাকায় হাঁটছি কিন্তু। দর্শক দেখেন, এখানে বিইউপির নিচে, এটা আমরা এখনো নিচে, আমরা একটু পরে উপরে উঠবো। এখানে বসতি রয়েছে, দেখেন কি সুন্দর বাড়ি। এটি একটি সবুজ শ্যামলে ঘেরা একটি গ্রাম। যেটি বলছিলাম, এখানকার যারা বসবাসকারী, তাদের যে জীবনযাত্রা, সেটি কিন্তু একেবারে খুব নির্ভেজাল একটি জীবনযাত্রা। তারা ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিক যে জীবনযাত্রা সেটি করতে পারে। বিশুদ্ধ বাতাস, তাদের যন্ত্রের যান্ত্রিক কোনো শব্দ দূষণ নেই এখানে, গাড়ির আওয়াজ নেই। এখানকার মানুষগুলো অনেক সুখী, তারা যেটি জানালেন তারা অনেক সুখী, নির্ভেজাল খাবার খায় তারা, নিজেদের উৎপাদিত খাবার। এখানে কোনো ধরনের ফরমালিনের ব্যবহার নেই, নিজেদের তৈরি শাকসবজি নিজেরাই খায়। দর্শক, আমরা অনেকগুলো ধাপ সিঁড়ির উঠলাম। আমার পিছনে দিদার, বাংলা টিভির মিরসরাই এবং তুহিন ভাই রামগড়ের রোডস অ্যান্ড সমকাল পত্রিকায় কাজ করেন ওনারা। আমাদের দিদার, তুহিন ভাই এরা উঠতেছে, হাঁপিয়ে গেছে। আমি আর লাভলু ভাই আগে উঠে গেছি।
দাদা, আমাদের বয়সে সিনিয়র তো, এই জন্য একটু তাড়াতাড়ি উঠছে। এখনো আরো অর্ধেক বাকি আছে।
দর্শক, আমার পিছনে দেখেন গ্রামটি, এটি আমরা পাহাড়ের উপরে উঠছি একেবারে। একটু যদি দেখাই কি সুন্দর। এটি আমরা যদি বলি বাংলাদেশের লাদাখ যদি বলি, এটি ভুল হবে না। আমরা পৃথিবীর স্বর্গ কাশ্মীর বলি। আপনি যদি যারা পর্যটক আছেন, আমাদের বাংলাদেশে অনেক কাশ্মীর রয়েছে, অনেক লাদাখ রয়েছে। এই লাদাখগুলো কাশ্মীরগুলোকে যদি আমাদের দেশের যে পর্যটন মন্ত্রণালয় রয়েছে, তারা যদি জরিপ করে এই সমস্ত এই স্পটগুলোকে যদি প্রমোট করতে পারেন, তাহলে পরে এগুলো একদিকে যেমন ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় হয়ে উঠবে, পাশাপাশি এখানকার গ্রামীণ যে জীবনযাত্রার মান সেটির উন্নয়ন হবে এবং এখানকার মানুষের আত্মকর্মসংস্থান হবে। দর্শক, আমরা ফিরে যাচ্ছি নিজ এলাকায় আবার, অর্থাৎ যেখান থেকে এসেছিলাম, ফটিকছড়ির আমাদের এলাকায় ফিরে যাচ্ছি আমরা। এই যে ফটিকছড়ি এবং মিরসরাইয়ের মাঝামাঝি যে ছোট ফরিঙ্গা, সেই নতুন বিওপি উদ্বোধনে এসেছিলাম। এখানে আপনারা আমার পিছনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন কি সুন্দর ভিউ। বৃষ্টি হচ্ছে, আবার রোদও উঠেছে। রোদ বৃষ্টির খেলা চলছে এখানে। আমরা দীর্ঘক্ষণ বৃষ্টিতে আটকা পড়েছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছে। তো রাস্তা আমরা আসার সময় যতটুকু ছিল তার চেয়ে অনেক খারাপ হয়ে গেছে। একটু দেখাবো যে দুর্গম এলাকা, দুর্গম পথ, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এই সিঁড়ি বেয়েই উঠেছিলাম, এই সিঁড়ি বেয়ে উঠেছিলাম আমরা প্রায় 50 থেকে 55 ফিট উপরে, অর্থাৎ সমতল থেকে 150 থেকে 55 ফিট উপরে আমরা উঠেছিলাম। এখানে পাহাড়ের চূড়ায় একেবারে যেই বিওপিটি স্থাপন করেছে, দেখেন ধাপ ধাপ করে এই সিঁড়িগুলো এরা নির্মাণ করেছে তাদের উঠানামার জন্য। আপনি যদি উঠার সময় কিন্তু আমাদের একেবারে দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। আপনার শ্বাস নিঃশ্বাসের যে আপনার হার্টবিট সেটি বেড়ে গিয়েছিল। আপনি চিন্তা করেন, সমতল থেকে 150 থেকে 55 ফিট উপরে। দেখেন নিচে, এটা একেবারে নিচে, অনেক নিচে। আমাদের সাংবাদিক ভাইরা নামছেন এখানে। সমতল থেকে প্রায় 150 ফিট উপরে আমরা উঠেছিলাম। দুর্গম পথ একেবারে। এখানকার যে দৃশ্য, সেটি তো আমি আগেই ভিডিওতে বলেছি, অনেক সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য, আপনার নিঃসন্দেহে মন জুড়িয়ে যাওয়ার মতো। দেখেন আমাদের দুজন সাংবাদিক ভাই, দিদার এবং তুহিন। দিদার অলরেডি জুতা খুলে ফেলছে, তুহিন ভাই খোলে নাই। তুহিন ভাই বলে যে জুতা গেলে যাক, আমার পা রক্ষা হোক। এই অবস্থা রাস্তার, দেখেন কাদামা রাস্তা। আমারও জুতাগুলোর অবস্থা একেবারে জুতো শেষ আজকে। এটি একটি অ্যাডভেঞ্চার। আমাদের সাংবাদিকতা যারা আমরা করি বা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, সবার জন্য এ ধরনের নতুন নতুন জায়গাগুলো, নতুন নতুন স্পটগুলো ভিজিট করা, নতুন অভিজ্ঞতা, নতুন কিছু শিক্ষা হয়, নতুন মানুষের সাথে পরিচয় হয় এবং কষ্ট হলেও কিছু অভিজ্ঞতা অর্জন হয়, কিছু।
হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন, আর এই যে আমাদের এনাম ভাই বিজিবির। এখন এই আজকে যেই বিইউপিটা উদ্বোধন হলো ছোট ফরিঙ্গা, এই রাস্তা দিয়েই বিজিবি সদস্যরা তারা জীবনের ঝুঁকি নিয়ে, স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে এই যে কর্দমাক্ত রাস্তা, এখান থেকে তারা হেঁটে হেঁটে তারা এই বিইউপিতে গিয়ে সমতল থেকে 150 ফিট উপরে তাদের যে বিইউপি ক্যাম্প, সে ক্যাম্পে তারা উঠবে এবং তাদের একটা উঁচু একটা ওয়াচ টাওয়ারও করা হয়েছে। তো যেটি বলছিলাম, যোগাযোগ ব্যবস্থাটা খুবই অনুন্নত এই এলাকার। এটি করেরহাট ইউনিয়নে পড়ছে, মিরসরাই উপজেলার। এখানকার যারা স্থানীয় সরকারের সাথে জড়িত রয়েছেন বা ইউপি সদস্য বা ইউনিয়নের, এখন তো চেয়ারম্যান নেই, প্রশাসক বা প্যানেল চেয়ারম্যান যারা আছেন, তারা এই এলাকায় অনেক লোকের বসতি রয়েছে, তারা যদি এটি নজরে আনেন এলজিইডির মাধ্যমে এবং বিজিবির পক্ষ থেকে যেটা আমাদেরকে জানানো হয়েছে, এই রাস্তার উন্নয়নের জন্য যদি তাদের কোনো সহায়তা লাগে বিজিবির পক্ষ থেকে, তারাও সহায়তা করবেন প্রশাসনিকভাবে দেন দরবার বা তদবির করার জন্য। দর্শক, যেটি বলছিলাম, এই দুর্গম পথ পাড়ি দিয়েই আমাদের বিজিবি সদস্যরা, যারা সীমান্তের অতন্দ্র প্রহরী, তারা প্রতিনিয়ত আমাদের বহিঃশত্রু আক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করেন এবং আমাদের সম্পদ, জানমাল, এই ইজ্জত আবরু, এগুলো কিন্তু তারা রক্ষা করে থাকেন। আমরা আজকে এখানে যে নতুন বিইউপি উদ্বোধন, চট্টগ্রামের সাউথ ইস্ট রিজিয়ন কমান্ডার তিনি এসেছিলেন, তিনি অনেক বিষয়ে কথা বলেছেন, সীমান্ত ইস্যু নিয়ে কথা বলেছেন এবং আমাদের আইনশৃঙ্খলা, বর্তমান প্রেক্ষাপট, পাহাড়ের সাম্প্রতিক সময়ের অস্থিতিশীল পরিস্থিতি, সব বিষয় নিয়ে তিনি ইতিবাচক অনেকগুলো কথা বলেছেন। তো যেটি বলছিলাম, এই সমস্ত দুর্গম রাস্তাগুলো পাড়ি দিয়ে এখানে যেমন জীবনের ঝুঁকি আছে, স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের রাত্রিকালীন সময় যখন চলাফেরা করবেন, ওনারা টহল করবেন, সেখানে বহিঃশত্রু আক্রমণ যেমন, আক্রমণের ঝুঁকি যেমন রয়েছে, পাশাপাশি তাদের বিভিন্ন বন্যপ্রাণী, হিংস্র বন্যপ্রাণীর আক্রমণের ঝুঁকিও রয়েছে। এখানকার যারা স্থানীয় বাসিন্দা, আমরা কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন, এখানে বিশেষ করে রাত্রিকালীন যে চুরিগুলো হয়, সেগুলো এই বিইউপি ক্যাম্পের মাধ্যমে অনেকটা প্রতিরোধ হবে। যখন বিজিবি সদস্যরা পাহারা দিবেন, টহল দিবেন, তখন হয়তো আর চোর চক্র রাত্রিকালীন যে গরু চুরি, লেবু চুরি, এই সমস্ত চুরি চামারিগুলো আর হবে না। এই বিইউপি উদ্বোধনের কারণে তারাও অনেকটা খুশি, তাদের নিরাপত্তা নিশ্চিত হবে, পাশাপাশি তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। অর্থাৎ যেহেতু একটা বিইউপি ক্যাম্প উদ্বোধন হয়েছে, এই রাস্তার উন্নয়ন হবে, এখানকার বিদ্যুৎ ব্যবস্থা হবে। দেখেন, এই যে একটি ঢালু সরু রাস্তা, পাহাড়ের একেবারে চিপা দিয়ে।
দেখেন কি কষ্ট, এখানে তো গাড়ি উঠা দূরের কথা। আমাদেরকে আনার জন্য বিজিবির পক্ষ থেকে আজকে মোটরসাইকেল রাখা হয়েছিল, কিন্তু বৃষ্টির পরে মোটরসাইকেল যারা চালক, তারাই এলাকারই, তারা অনেক সাহসী বা পরিপক্ক, তবু তারা আত্মসমর্পণ করেছেন যে যে রাস্তার অবস্থা, মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না। আমাদেরকে পায়ে হেঁটেই এই প্রায় 2.5-3 কিলোমিটার পথ যেতে হয়েছে। দেখেন কি দুর্গম রাস্তা এবং বৃষ্টির পানি যাচ্ছে এখানে। যদিও মাঝে মাঝে আমাদের ওনারা আসতেছেন, অনেক কষ্ট হচ্ছে। রাস্তার কর্দমাক্ত অবস্থা। আমাদের সাংবাদিক তুহিন ভাই, তারপরে দিদারুল আলম দিদার, আমি একটু দেখাই কি অবস্থা এদের পায়ের, জুতোর অবস্থা দেখেন একটু। দিদার তো জুতা খুলে ফেলছে একেবারে। তো যেটি বলছিলাম দর্শক, এখানকার মানুষ তারা নানান পেশার সাথে জড়িত, তবে সর্বোপরি তাদের একটি পেশা, সেটা হচ্ছে যে কৃষিকাজ, লেবু বাগান তাদের। এটি হচ্ছে মূল। এখানকার অনেকগুলো লেবু বাগান রয়েছে এবং সবগুলো বাড়িতেই কম বেশি লেবু বাগান রয়েছে। হ্যাঁ, এরপরে হচ্ছে যে কৃষি চাষ রয়েছে, আবাদি জমি রয়েছে, এরপরে গৃহপালিত পশু রয়েছে। এটি হচ্ছে তাদের জীবন জীবিকার মূল বিষয়। আর দেখছেন দর্শক, হ্যাঁ, এখন কিন্তু গেছিল তুহিন ভাই, এখন গেছিলেন কিন্তু, হ্যাঁ, স্লিপ করছিল। আর আমাদের বিজিবি যে এনাম ভাই রয়েছেন, ওনার তো জংলি বুট। আপনারা দেখেন রাস্তা কি দুরবস্থা। দর্শক, অনেকক্ষণ পর একটি দালান চোখে পড়লো, সুন্দর মনোরম পরিবেশে তারা বাড়ি নির্মাণ করেছে। এটি হচ্ছে তাদের গ্রাম, এখানকার যে ঘেরামারা গ্রাম এটি। পাহাড় চতুর্দিকে, পাহাড়ের পাদদেশে ছোট ছোট কোটাগুলো তাদের স্বপ্নের কোটা। এবং এখানে দেখেন নারিকেল গাছ, কি সুন্দর সুপরিসর নারিকেল সুপারি গাছ, পুকুর রয়েছে। এটা একটি পুকুর, একটু যদি দেখাই, এটি একটি পুকুর। পুকুর পাড়ে সুন্দর সুপারি গাছ, নারকেল গাছ এবং মাছ চাষও করা হয়েছে। আমাদের বিজিবির এই ভাই এসেছেন আমাদেরকে আগায় দিতে, ছাতা দিয়ে সহযোগিতা করেছেন যেহেতু বৃষ্টি। ধন্যবাদ ভাইকে।
Thank you.
অনেক ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম লেস কর্পোরাল সাজু।
সাজু ভাই, অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছেন। উনি আবার সেই দীর্ঘ পথ আবার হেঁটে হেঁটে চলে যাবেন, ছাতাগুলো নিতে আসছেন উনি। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দর্শক, এটি মসজিদ, এখানকার মানুষের ইবাদতের জায়গা, আমাদের মুসলমানদের। এখানে মুসলিম যেমন রয়েছে, তেমন উপজাতি পরিবারও রয়েছে, ত্রিপুরা রয়েছে, তারা সনাতনী সম্প্রদায়ের। এটি একটি পুকুর, সুন্দর মাছের চাষ করা হয়েছে সেখানে। পাশে আরেকটি ছোট পুকুর রয়েছে, ধানের জমি, একেবারে মনোরম পরিবেশ এখানকার। আমরা যদিও হেঁটে হেঁটে গিয়েছি, প্রায় আসা যাওয়া 6 কিলোমিটার হেঁটেছি আমরা, তবে কিন্তু মনে একটি শান্তি রয়েছে। সেটি হচ্ছে যে আমরা তৃপ্ত, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। দেখেন সুন্দর তাল গাছ, কি সুন্দর। আমরা যে ছোটোকালে বলতাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এই যে তাল গাছ, এরপরে হচ্ছে দেখেন নারিকেল গাছ, কি সুন্দর। দর্শক, একটু দেখেন, আমাদের ওনাদের গাড়ি এসছে, ছোট গাড়িগুলো, এগুলোকে, যেখানে কোনো গাড়ি যায় না, বিজিবি নতুন সংযোজন করেছে এগুলো বিজিবিতে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে যখন যে মেঠো পথ বা পায়ে কর্দমাক্ত রাস্তা থাকে, সেই রাস্তাগুলোতে যাতায়াতের জন্য এই গাড়িগুলো ব্যবস্থা করেছেন। সুন্দর গ্রামীণ দৃশ্য, মন জুড়ানো। এই পাশেই ইন্ডিয়া, ওই উপরে সেগুন বাগান, এই উপরে এই যে, এটি হচ্ছে যে তার কাটার বেড়া ইন্ডিয়ার, ভারতের টিলার উপরে, আমরা নিচে রয়েছি। যেটি বলছিলাম, এই যে গাড়ি এসেছে আমাদেরকে নেওয়ার জন্য, এখানে অন্য গাড়ি ঢুকতেছে না, এই গাড়িগুলো নিয়ে আসা হয়েছে বিজিবির। এগুলো বিজিবির নতুন সংযোজন এখানে। হ্যাঁ, গাড়ি চলে যাক, উঠেন। এটার নাম এটিপি। এটিপি গাড়ি দিয়ে ওনারা দুর্গম রাস্তাগুলো চলাচল করে। এটি বিজিবির নতুন সংযোজন করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। দেখেন কি কষ্ট, কি রাস্তা একেবারে। আমাদের বিজিবির মিডিয়া উইংয়ের এনাম ভাই রয়েছেন, উনি আমাদের সাথে আছেন। কিছুক্ষণ পরপর দাঁড়িয়ে যায়, আমরা যখন পিছিয়ে পড়ে যাই। স্বভাবগতভাবে ওনাদের থেকে আমাদের হাঁটার অভ্যাসটা একটু দুর্বল হবে, কারণ ওনারা তো সবসময় দৌড়ের উপরে থাকেন, পাহাড়ে, পর্বতে, বনে, জঙ্গলে। ওনারা শত্রুর মোকাবেলায় একেবারে সবসময় ওনারা অভ্যস্ত বা প্রশিক্ষণ রয়েছে ওনাদের, যেটা আমাদের নেই। কি সুন্দর পরিবেশ দেখেন, গ্রামীণ বাড়িগুলো, সুন্দর পরিবেশ, বাড়ির দৃশ্যগুলো দেখেন, তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, সুন্দর দৃশ্য। মুরব্বী উনি ঘাস কেটে নিয়ে যাচ্ছেন গরুর জন্য, নিজের গরু।
দর্শক, ফাইনালি আমরা চলে আসছি আবার। এখন রয়েছি বদ্ধ এলাকায়। এখান থেকে আমরা বিজিবির গাড়িতে করে ফিরে যাব একেবারে আমাদের নিজ নিজ গন্তব্যে। তুহিন ভাই চলে যাবে রামগড়ে, আমার প্রিয় ভাই, সমকালের রামগড় প্রতিনিধি। পাশাপাশি ওনার একটা অনলাইন টেলিভিশন রয়েছে, আইপিটিভি, আলো টিভি, রামগড়ে খুবই প্রসিদ্ধ। তা আমরা একসাথে এসেছিলাম আজকে এই যে ছোট ফরিঙ্গা যে নতুন বিজিবির যে পিইউপি উদ্বোধন, সেটি উদ্বোধন শেষে আমরা পায়ে হেঁটে 3 কিলো, আবার আসতে 3 কিলো, মোট 6 কিলোমিটার জায়গা রাস্তা আমরা, পাহাড়ি দুর্গম রাস্তা, কর্দমাক্ত। পাশাপাশি এর মধ্যে বৃষ্টি দুই দফা, যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি। তো অনেক কষ্ট হয়েছে আজকে, এবং আজকে আমরা একটু পরেই ফিরে যাব। ফাইনালি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
হ্যাঁ, লেবু আছে, লেবু আছে। ভাইয়া তো সব জানে দেখিয়েছে।
দর্শক, আমরা বিজিবির গাড়িতে করে রওনা হয়েছি। যেহেতু এটা অনেক দুর্গম পাহাড়ি পথ, সেই পাহাড়ি পথ দিয়ে আমরা এখন আবার আমাদের এলাকায় চলে যাচ্ছি।
কীভাবে ডিসলাইক, কীভাবে রিপোর্টিং, কীভাবে কি করা লাগবে, ওই ফেসবুক কর্তৃপক্ষ।